কমসে কম 10 বার চেষ্টা করছি আমি, 10 বারের ভিতরেও ই হয়েছে না। আরে ভাই, এত কিছু কইরা সারে একটা প্রবাসী কাজ করে, এখানে কাজ করার জন্য আসে, কি আপনারা আমাদেরকে ভোট দেওয়ার জন্য বানাইছেন নাকি মানে একটা শু করার জন্য বানাইছেন? আমি একজন সাধারণ মানুষ, তো বাংলাদেশের কিছু নাটক আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব। সকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আসলে সাধারণ মানুষ তো, ভিডিওটা হয়তো ওই পর্যন্ত যাবে কিনা জানি না, তবে বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে প্রবাসীদের জন্য যে মানে একটা ভোটের সিস্টেম যে বানাইছে সরকার, নির্বাচন কমিশন, এই যে এইটা যেটা, এটা কত নাটকীয়তার পরে আমি আমার কাছে পাইছি, ঠিক আছে, অনেক নাটকীয়তার পরে পাইছি। একটা অ্যাপস বানাইছে, অ্যাপসটার ভিতরে দিনের মধ্যে কমসে কম 40-50টা মেসেজ আসে, মানে কতক্ষণ পর পরই একই মেসেজ বারবার আসে। আরে ভাই, প্রবাসী যারা আছে তারা কি আপনাদের মতো চেয়ার নিয়ে এসে ওইখানে বসে থাকে? প্রবাসীরা কাজ করে মিয়া। নির্বাচন কমিশন একটা পোস্টাল ভোট বিডি অ্যাপস নামে একটা অ্যাপস বানাইছে। তো অ্যাপসের ভিতরে আপনার দুনিয়ার নাটকীয়তায় ভরা। আপনারা অ্যাপসের ভিতরে যে এত কিছু করছেন, এত কিছু কি সমস্ত মানুষ কি করতে পারবে? আপনাদের মাথায় এটা এতটুকু আপনাদের মাথায় ঢুকে না? এখানে সবাই কি আপনার এই কিয়া বলে ডিগ্রি পাস করে তারপরে মাস্টার্স শেষ কমপ্লিট করে সেটা তারপরে প্রবাসে এসে বসে রয়েছে আপনাদের মতো? তাহলে আপনারা এই অ্যাপসটা যে এত হিবিজিবি করলেন আজকে, যাই হোক, ইয়ার কি বলে প্রার্থীর ই আসছে, যেটা অ্যাপসের ভিতরে দেখা যায় যেটা, তো আমি ওখানে ঢুকছি আছে কমসে কম, দেখেন আপনাদেরকে দেখাইতেছি যে ভিডিওটার ভিতরেই আমি ওই ইটা দেখাই দিতেছি। কমসে কম 10 বার চেষ্টা করছি আমি, 10 বারের ভিতরেও ই হয়েছে না। আপনারা একটু দেখেন ভিডিওর ভিতরে, ইটা কিন্তু ওই লাইটও কিন্তু আছে, মানে সব কিছুই যা তারা যেভাবে বলছে, চোখে চশমা থাকা যাবে না, মাথায় টুপি থাকা যাবে না, মুখে মাস্ক থাকা যাবে না, কোনো কিছুই নাই, এবং পর্যাপ্ত পরিমাণ লাইটের ভিতরে। তারপরে আমার রুমের ভিতরে ওয়াইফাই আছে, আপনার 5G wifi, ঠিক আছে। এখন রুমের ভিতরে কেউ নাই, শুধু আমি একা। তাই 5G ওয়াইফাইয়ের ভিতরে নেটওয়ার্কও অনেক স্পিড নেটওয়ার্ক। তো সেইখানে কমসে কম 10-12 বার আমি চেষ্টা করছি, এখানে বারবার ব্যর্থ হইতেছে, বারবার ব্যর্থ দেখাইতেছে। আরে ভাই, এত কিছু কইরা সারে একটা প্রবাসী কাজ করে, এখানে কাজ করার জন্য আসে। সকালে ভোরে ভোরে একটা প্রবাসী, একটা শ্রমিক ভোরে কারখানায় যায়, আবার রাত্রে আসে বাসায়। রাত্রে বাসায় আসার পরে তাদের অনেক ইয়া থাকে, অনেক প্যারা থাকে, ক্লান্ত থাকে। তো আপনারা যে এত হিবিজিবি করে রাখছেন এখানে, এখানে এত হিবিজিবি করে একজন মানুষ ভোট দিবে? এটা কি আপনারা আমাদেরকে ভোট দেওয়ার জন্য বানাইছেন নাকি মানে একটা শু করার জন্য বানাইছেন? কতটুকু কোটি টাকা ব্যয় করছেন আপনারা এটার পিছনে? এটাকে সহজ করে কেন দিলেন না আপনারা? ফাইজলামি করেন।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে ওদের কান পর্যন্ত যায়। আমার যা হয় হবে। এত হিবিজিবি করছেন কেন? আমাদের টাকা দিয়েই তো খরচ করে বানাইছেন নাকি? না আপনাদের টাকা দিয়ে বানাইছেন অ্যাপস? যা টাকা পয়সা খরচ করছেন এটার পিছনে, আপনাদের টাকা খরচ করছেন? আপনাদের জমি বাড়িঘর বিক্রি করে এখানে খরচ করছেন? বাংলাদেশের জনগণের টাকা খরচ করছেন, কেন এত হিবিজিবি বানাইলেন আপনারা? এত নাটকীয়তা কেন? এত নাটকীয়তা করিয়া সেরে মানে ভোট দিবে কে? কয়জন ভোট দিবে? আপনি হিসাব করে দেখেন কতজন প্রবাসী বিভিন্ন দেশে বসবাস করে, তার মধ্যে আপনি কতটা ভোট আপনার ওইখানে যায়। কেন কে জানেন? আপনাদের এই হিবিজিবির করার কারণে। আবার বলবেন যে না আমরা সুযোগ করে দিছি, এতদিন তো ভোটই দিতে পারে নাই, সুযোগ করে দিছেন ঠিক আছে, এটা তো আপনাদের ইয়াতে করে দিছেন না, আপনাদের টাকায় করে দিছেন না, আমাদের টাকাই করছেন, সব কিছু করছেন বাংলাদেশের টাকাই কইরা সেরে এত মানে কঠিনতা কেন করলেন ওখানে? সহজ কেন করে দিলেন না? দিছেন যখন সহজ কেন করলেন না? না দিছেন না দিতেন, আমরা ভোট দিতাম না, এতদিন দিই নাই, চলে নাই, কেন দিলেন আপনারা? কেন এটা সহজ করলেন না? ভিডিওটা ভাইয়েরা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বেশি বেশি শেয়ার করার কারণে যাতে ভিডিওটা একবারে নির্বাচন কমিশন পর্যন্ত যায়, গেলে তারা যেন বিষয়টা আসলে জানে। অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা হয়তো অবশ্যই এই বিষয়টা জানে কিনা আমি জানি না। আপনারা একটা জিনিস খেয়াল করেন, বাহিরে বহির্বিশ্বে যত যত প্রবাসী থাকে প্রত্যেকের আপনি আইডেন্টিফাই করেন কত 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 লক্ষ মানুষ প্রবাসী, তার ভিতরে কয়টা ভোট যায়, কেন যায় নাই জানেন? আপনারা এত কিছু করছেন দেখা, যদি এটাকে একটু সহজ করে দিতেন প্রবাসী প্রত্যেকেই ভোট দিত, প্রত্যেকেই ভোট দিত, খুব আনন্দ মনে ভোট দিত। কারণ আমি একটা জিনিস, আমি নিজের নিজের ঢোল নিজে পিটানো লাগে না, খুবই দোষদোশীল একটা মানুষ। তারপরে আমি যখন এটার ভিতরে মানে ই হয়ে গেছি, মানে ট্রাই করতে করতে একটা সেলফি এত সুন্দর করে সেলফি উঠাইছি, এত সুন্দর নেটওয়ার্ক স্পিড, কমসে কম 10-12 বার চেষ্টা করার পরেও ব্যর্থ। আবার এই দিক দিয়ে বলে দিচ্ছেন 25 তারিখের ভিতরে জমা দিতে হবে। তাইলে আমি এটা বারবার যদি না নেয়, আমার তো কাজ আছে ভাই, আমি তো আর এখানে আপনাদের মতো চেয়ার নিয়ে বসে রয়েছি না, বা আমার মতো যারা প্রবাসী আছে তারাও কিন্তু চেয়ার নিয়ে আপনাদের মতো বসে রয়েছে না। সবাই প্রত্যেকের কাজ কামে ব্যস্ত। বাংলাদেশ পাইছেন এটা, প্রবাসীদের পাশা দিয়ে ঘাম বের হয়ে যায় কাজ করতে করতে, আপনারা কি জানেন? ফাইজলামি একটা শুরু করে দিচ্ছেন, প্রবাসীদের জন্য অনেক সুযোগ সুবিধা করে দিচ্ছেন, অথচ যেটা সুযোগ করার যেটুকু করার দরকার সেটা করেন নাই। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে তাদের কান পর্যন্ত পৌঁছায় দেওয়ার চেষ্টা করেন। আমার যা হবার হবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।